দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
দীর্ঘদিনের এলাকার দাবি মেনে আরামবাগ পৌরসভার অন্তর্গত পল্লীশ্রী মোড় সংলগ্ন এলাকা থেকে ব্রিজের মুখ অবধি পুরো এলাকাকে সম্পূর্ণ আলোকিত করে দিল আরামবাগ পৌরসভা। বলে রাখি যে এই এলাকা বেশ কিছুদিন ধরেই অন্ধকারাচ্ছন্ন ছিল, বাড়ছিল দুর্ঘটনা, নানা রকম সমস্যা হচ্ছিল স্থানীয় মানুষজনদের। বারংবার পৌরসভার দৃষ্টি আকর্ষণ করা হলে ডিপার্টমেন্টের হেড যে কৌস্তভ মুখার্জি, তার তত্ত্বাবধানে আজ সকাল থেকে ওই এলাকায় মোট ছটি বাতিস্তম্ভ লাগানো হলো, যার ফলে এলাকা সম্পূর্ণ আলোকিত হয়ে গেছে। খুশি এলাকার সাধারণ মানুষও। দেখুন কিছু সেই খণ্ডচিত্র।
আরামবাগ পৌরসভার পক্ষ থেকে তো ছটি আলো লাগানো হয়েছে, কি জানাবেন?
খুব খুব ভালো লাগছে, এত ভালো লাগছে যে ধারণার বাইরে। কেন পল্লীশ্রীটা এত অন্ধকার ছিল, পল্লীশ্রীটা এত অন্ধকার ছিল, মানুষের যাতায়াতের খুব অসুবিধা হতো, আর প্লাস ওখানটা অন্ধকার হয়ে যেত। যে পৌরসভা থেকে ছটা লাইট লাগিয়েছে, সত্যি খুব খুব এত উপকার করেছে, এত ভালো লাগছে। তো আমি পৌরসভার যে চেয়ারম্যান আছে ওনাকে অবশ্যই ধন্যবাদ জানাবো।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ লালচাঁদ, আর আমাদের শিল্পী জগতে বিএসএফইউ সভাপতি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কখন এই আলোগুলো লাগানো হলো পৌরসভা?
আর সকাল ওই 8টা সাড়ে 9টার মধ্যে সকাল।
এটা কি আরামবাগ পৌরসভার পক্ষ থেকে লাগানো হয়েছে?
হ্যাঁ।
এই যে আলো লাগানো হয়েছে, এটা কতটা উপকৃত হবে?
অনেক উপকার হবে মানুষের। ও রাত্রিবেলায় খুব অন্ধকারে যাওয়া আসা করছিল।
অ্যাক্সিডেন্ট হচ্ছিল?
অ্যাক্সিডেন্ট হচ্ছিল, কাউকে কেউ কারো দেখতে পাচ্ছিল না।
এটা কোন জায়গা?
এটা পল্লীশ্রী 6 নম্বর ওয়ার্ড।
মোট কটা আলো লাগানো হয়েছে?
এখানে লাগানো আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, ছটা আছে।
আপনার নাম?
আমার নাম মারুফুল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কবে লাগানো হলো এই পৌরসভার পক্ষ থেকে আলোগুলো?
পৌরসভার পক্ষ থেকে বললুম লাগানো হয়েছে বলতে আজকে লাইটগুলো লাগানো হয়েছে, আর এই পোলগুলো লাগিয়ে গেছে 7 দিন হয়ে গেল। তো লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে। রাস্তায় যে মানুষজন এখন চলা আরে করতে পারবে, নাহলে এই রাস্তায় প্রচুর অন্ধকার আরে ছিল, প্রচুর অন্ধকার ছিল, মানুষজন ভয় পেত, যাওয়ার রাস্তাটা ভয় পেত আর পেত। এখন কিন্তু ভয় ভয় পাবে না, রাস্তায় ভালো লোক যেতে পারবে।
আপনার নাম দাদা?
অপু আচার্য।
এই জায়গাটা?
পল্লীশ্রী 6 নম্বর ওয়ার্ড।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।